আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকালবেলা বাসা থেকে বের হওয়ার পরেই দেখি বৃষ্টি, কারণ আজকে আমি সাতটার দিকে বাসা থেকে বের হয়েছি। ভালো লাগতেছিল না, এই জন্য অফিসে যাব। তো বের হওয়ার পরেই দেখি আসলে বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। তো আর কি করার, আমি বাসার নিচে আগে দাঁড়াইয়া ছোট্ট একটা ভিডিও করলাম, কারণ ভালো লাগতেছিল না, যেহেতু ব্লগ ভিডিও তৈরি করি। তো আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। এরপরে চলে আসলাম আমার ফ্রেন্ডের দোকানে, এসে একটু সময় আড্ডা দিলাম। তো সবাইকে বলবো, আসলে আমার যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, আপনারা যদি সহায়তা করেন, সাপোর্ট করেন, অবশ্যই ভালো কিছু করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
লম্বা হয়ে যাই গো, লম্বা হয়ে যায়, লম্বা হয়ে যায়।
আমি এগুলি উঠাইতেছে দেখছো, কইতে তার এগুলি।
ও দুলাভাই, দুলাভাই গো, ও দুলাভাই, দুলাভাই সিঙ্গারা খাওয়াইবেন না দুলাভাই?
আরে আপনার আপনার তো মাস্ক পরা, সমস্যা নাই তো। হ্যাঁ, লুৎফারের দুলাভাই পলাইছে, সিঙ্গারা খাওয়াইবে না।
আরে দুলাভাই, এই যে টিয়া আছে, টিয়া আছে, পাসপোর্টও আছে, পাসপোর্ট আছে, টিয়া আছে। আর দুলাভাই সিঙ্গারা আ খাইলো।
এখন কি তোর পকেটে টাই দেখ দুলাভাই সিঙ্গারা খাওয়াইবে না হ্যার পকেটে টাই খাওয়াইবে?
দুলাভাই আহে না, আহে না, আহে না।
আরে আয় না।
আসসালামু আলাইকুম দুলাভাই, আসসালামু আলাইকুম। ওই যে আরেক দুলাভাই বাগে।